আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো আমাদের সকালবেলার অবস্থা। দেখেন যে সকালবেলা আমরা আমাদের ফুলগুলো ডিসপ্লে দিতেছি। এই যে এগুলো হচ্ছে মাথার ফুল, আপনারা জানেন যেগুলো আমরা 120 টাকা 100 টাকা দামে বিক্রি করি। অল্প কয়েকটা আছে, বাদ বাকি যা ছিল সবই বিক্রি হয়ে গেছে প্রায় শেষের দিকে ফুল করে। অল্প কয়েকটা আছে, বা 10-12টা আছে বা 15টা আছে, বাট বেশিরভাগই ছিল যা সব বেশিরভাগই বিক্রি হয়ে গেছে আর কি। আর এদিকে আছে 300 আপনার 350 টাকা দামের বড় ফুলগুলো আছে, তাও অল্প কিছু আছে, বেশি নাই। সবগুলো বিক্রি হতে চাইতেছে। আমাদের এই মেলাটা আসলে ফুল খুব ভালো চলতেছে, কারণ একটা মেলার মানে ফুলের দোকান হিসেবে আমরা একারাই আছি, অন্য তেমন কোনো কম্পিটিশন নাই আর কি, খুব কম। মানে এক দোকান বা দুই দোকান যা আছে তারা খুব কম, মানে ফুল আইটেম বেশি না। আর এই যে আমার হাতে এখন যে ফুলটা দেখছেন লাল ফুল, এগুলো 300 টাকা 350 টাকা দামে আমরা বিক্রি করি। তো এগুলো কালার মিলিয়ে মিলিয়ে লাগাইতেছিলাম, অর্থাৎ লাল, নীল, সবুজ, হলুদ কালার মিলিয়ে মিলিয়ে লাগাইতে হয়। এক কালার একসাথে দিলে আবার এটা কালার ফুটবে না, ঝামেলা আছে। তো এই হলো আমাদের সকালবেলা মালামাল ডিসপ্লে দেওয়ার অবস্থা। বাইরের ফুল, মাথার ফুল সবগুলো ডিসপ্লে দিই। আর সকালবেলা দেখতেই পাচ্ছেন যে দোকান অলরেডি খুলে ফেলাইছি। তো আশেপাশের দোকান সব বন্ধ, তারা আস্তে আস্তে খুলবে। যেহেতু সবার আগে আমরা খুলি, যার কারণে আমাদের খুলে কাজ বাজ প্রায় শেষের দিকে আর কি।